জি, আমি 2022 সালে এসএসসি পাশ করি এবং তারপর ঢাকায় একটা কলেজে ভর্তি হই। পরে পড়াশোনা আর কন্টিনিউ করা হয় না। আর বর্তমানে আমি ইলেকট্রিক কাজ, এসি ফ্রিজের কাজ করতেছি। এটা আমি পার্ট টাইম মাঝে মধ্যে করি, মানে রেগুলার না। জি, এটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, এই প্যারাগ্লাইডার বাইরের দেশ থেকে আনতে গেলে প্যারামোটর সহ 8 থেকে 10 লাখ টাকা প্রয়োজন হয়। আর আমি যেটা বানাইছি এটা সর্বোচ্চ 1 লাখ টাকার মধ্যে আমি বাজারজাত করতে পারবো। সেক্ষেত্রে আমার আরও নিরাপত্তার বিষয়টা আরও জোরদার করতে হবে, আর সরকারি ইয়া লাগবে, পারমিশন লাগবে। জি। আর এটা ছাড়াও আরও দুইটা জিনিস বানাইছি। একটা হচ্ছে অনেক পৃথিবীর 5% মানুষের হাত পা ঘামায়, এটা অনেক বড় একটা সমস্যা, ডিফেন্সে চাকরি হয় না, তারপর এটা খুবই সমস্যা, যারা ভুগতেছে তারাই বুঝে। তো এটার সমাধানে আমি একটা থেরাপি মেশিন বানাইছি, যেটা মাসে একবার পানির মধ্যে হাত চুবাই রাখা লাগে ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে, ওই সমস্যাটার সমাধান হয়, এর পরবর্তীতে আর হাত পা ঘামায় না। আর আরেকটা হচ্ছে গরমের যেই রুম কুলার কোম্পানি বিক্রি করে অনেক কোম্পানি, তো ওইগুলা ঠিকঠাক মতো ঠান্ডা হয় না, এটা নিয়ে অনেকের অভিযোগ। এই সমস্যা দেখে আমি ছোট সাইজের কম্প্রেসার, তারপর চেম্বার, কন্ডেন্সার, একটা এসিতে যা থাকে সব পার্টস দিয়ে আমি ছোট সাইজের একটা পোর্টেবল এসি বানাইছি। তো এটা আমার ভবিষ্যতে বাজারজাত করার পরিকল্পনা আছে। এখন এই জিনিসগুলো নিয়ে আমার গবেষণা চলতেছে। আমি চাই যে সরকার আমাকে, সরকারের কোনো সহযোগিতা আমি চাই না, আমি চাই সরকার যেন আমাকে বাধা না দেয়, আমি যাতে আমার গবেষণা চালাই যেতে পারি, আর আমি নিজের ইনকামের টাকা দিয়ে আমি এটা চালিয়ে নিব।